ধ্যাৎ, দেখে চলতে পারেন না? আর একটু তো ছিটকে পড়তেন, আর হাড়গোড় তো ভাঙতই। আর যদি এই বয়সে মাথায় লাগতো না, বাপের নাম ভুলে যেতেন।
বাবা নাম ভুলবো কি করে? বাবা নাম মুকুল রায়।
সে ঠিক আছে, রাস্তায় দেখে শুনে চলবেন।
বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন।
আমার বাবা ভালো সেতার বাজাতেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাবা মুকুল রায় সেতার বাজাতেন, রাস্তায় দেখে শুনে চলবেন, চলুন।
আমার মায়ের নাম পারুল বালা।
আরে আপনি তো আপনার বাড়ির সবাইকে নিয়ে পড়লেন। হ্যাঁ, কি কি মুশকিল, সরুন সরুন।
আমার মা না বোবা ছিলেন।
আরে ধ্যান মশাই, যান তো।
আরে ভাই, তুমি শুনে যাও না।
হ্যাঁ যান তো।
ও ভাই, তুমি তো আমার কথা শুনলি না। আমার মায়ের নাম পারুল বালা। আমরা তিন ভাই। বড় ভাইরা গণেশ রায়, থাকে বেহালা।
এই মশাই, আপনার বড় ভাই বেহালায় থাকে, গণেশ রায়। আচ্ছা, আমার জন্য কি হয়?
আরে আরে 2 মিনিট শুনে যাও না, 2 মিনিট শুনে যাও না। ও ভাই, আমার কাকা ছেলে মিলিটারিতে আছে,
আপনার কাছে নিয়ে যা, আমি কি করবো?
ও অনেক জায়গায় লড়াই করে।
আরে ও লড়াই করে, সে আমাকে বলতে পারবে? আমি লড়াই কি করে?
ও ভাই, ও ভাই, 2 মিনিট শোনো না ভাই, ও ভাই 2 মিনিট শোনো না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও ভাই, আমার ঠাকুমার নাম ছিল শকুন্তলা। আমার মাকে পিঠে বানানো শিখিয়েছিল।
তাতে আমি কি করবো? হ্যাঁ
আমার যে দাদু দিদা ছিল।
যান তো, খেতে হবে না।
2 মিনিট শুনে যাও, 2 মিনিট শুনে যাও না, 2 মিনিট শুনে যাও না। ও ভাই,
আরে আপনি তো পিছন ছাড়ছেন না,
আমার যে মামা আছে তার নাম রামকৃষ্ণ।
তাতে আমি কি করবো? হ্যাঁ
আর প্রাইমারি স্কুলে হেডমাস্টার ছিল।
আরে যান মশাই, যান।
আরে একটু শুনে যাও, আরে শুনে যাও। ও ভাই,
আপনি আবার এসেছেন?
আমার বড় মামা মদের দোকান আছে, নাম ময়ূরাক্ষ।
ধুর মশাই, গোষ্ঠীর ইতিহাস বলে আবার ষষ্ঠী পুজো শুরু করে দিয়েছেন।
আরে শোনো না ভাই, আরে 2 মিনিট শুনে যাও না ভাই। আরে শোনো 2 মিনিট।